আমরা বসে আছি, মৃণালবাবু বললেন কিছু কি মাটি দেওয়া যাবে অন্নপূর্ণার জন্য? আমরা বসলাম, বললাম তাহলে যেহেতু আমাদের ডাকটা পরমানন্দপুরে রানীচক হয়ে একেবারে পায়রা রায়চক পর্যন্ত, কিন্তু কিছুটা পিংলার যারা নেতৃত্ব পর্যায়ে প্রধান তারা অনেকটাই দখল করে রেখেছে। বড়িশা, আপনারা অনেকেই জানেন না যে বড়িশার বিবেকানন্দ স্ট্যাচু পর্যন্ত ময়নার ডাক। এবারে আমরা দুর্গাপূজার কিন্তু ডাকটা সেভাবেই ওসি সাহেব করেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পিংলার নেতৃত্ব পর্যায়ে বসলাম, কত গাড়ি মাটি যেতে পারে একটা অ্যাপ্রক্স একটা আমরা দেখলাম এবং তাদেরকে বোঝালাম যে মধ্যময়না বা আমাদের ওখানে মৎস্যজীবীদের বাস, তার সঙ্গে সঙ্গে যদি লক্ষ্মী পূজাটা হয় মাটি দেওয়া যায় তাহলে আমাদের আরেকটা প্রাণবন্ত জায়গা হবে। তো সেদিন পিংলা তারা সহযোগিতা করেছিল এবং আমরা যতটা পেরেছিলাম ডাম্পারে করে মাটি পাঠিয়েছি। তারপরে কথা এলো এইখানে বিশ্রামাগার হবে। মৃণালবাবু একদিন আমরা বসলাম যে বিশ্রামাগারের সাথে সাথে যদি ব্যবসায়ী যে ইউনিট আছে, আমি ব্যবসায়ী যারা বন্ধুরা আছে বলবো যে সবাই মিলেমিশে একাকার হয়ে থাকুন। দেখুন আমরা বলাইপন্ডায় পাঁচখানা ব্যবসায়ী সমিতি, কিন্তু এই পুজোতে এবং আমরা নিলাম যে খাল থেকে জল বের করতে হবে। আমরা পুরো ব্যবসায়ী সমিতিকে ডাকলাম, বললাম যে যে যার পিছনে দোকান করেছেন খাল পরিষ্কার করে দিতে হবে, কারণ পুজোর সময় মাঠে জল জমলে মেলা বসাতে পারবো না। আমাদের ব্যবসায়ীরা সবাই কিন্তু সহযোগিতা করেছেন এক বাক্যে, কোনো রং নয়। আমি অন্নপূর্ণার ব্যবসায়ীদের বলবো, আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের বাড়ির ছেলে, আপনি ব্যবসায়ী, আপনার ওই ব্যবসাটার জন্য সংসারে আপনার মায়ের দান, যে আজকে লক্ষ্মীর পুজো করছি সেই লক্ষ্মী লাভ হবে আপনার ওখানে। তার সাথে সাথে মানুষের কাজ করতে হবে। সেখানে ব্যবসায়ী সমিতিরা, বিভিন্ন ব্যবসায়ী সমিতি, আমরা বললাম এবারে আমাদের বাংলো সোজা অন্ধকার, সেখানে ব্যবসায়ী সমিতিরা এই পুজোর সময় পুরো লাইট দিয়ে দিয়েছে, ওইখানটা যাতায়াতের অসুবিধা হয়। সরকারি যতটা কাজ আছে তারাও করে। তাই বলবো যে ব্যবসায়ী সমিতি ফান্ড করেছেন, প্রত্যেককে বলবো শুধু সরকারি সহযোগিতা চাইলে হবে না, আপনাদেরও এগিয়ে আসতে হবে। এটা আমার স্বনির্বন্ধ অনুরোধ। আমরা পেরেছি এতগুলো ব্যবসায়ী সমিতিকে এক জায়গায় তাদের বার্ষিক সম্মেলনে আমরা প্রত্যেককে, কে কি দলে জানি না, আমাদের প্রত্যেককে এটাকে আমরা প্রত্যেকটা ব্যবসায়ী সমিতি দিয়ে যাই। এই ইউনিটটা ধরে রাখতে হবে ভাই। এখানে যারা আছেন, মৃণালবাবু আমাদের কথা মতো এখানে বসার জন্য যে যাত্রীলয়, প্রতীক্ষালয়, তার উপরে ব্যবসায়ী সমিতির আরও একটা কথা হয়েছে, বলাইপন্ডায় জলের এটিএমটা দারুণ চলছে, পিউরিফাইড জল, মানে যা বিসলারি জল পাচ্ছেন ওই জলটা এত হাই পাওয়ার মেশিন বসানো হয়েছে। এবং সবথেকে মজার ব্যাপার, প্রত্যেক দিন আমাদের ওখানে দুটো ছেলেকে নিয়োগ করা হয়েছে, আমরা তাদের একটা স্যালারি দিই দুজনকে। আমি আমাদের প্রধান সাহেব আমরা আলোচনা করে রেখেছি, আমরা জায়গা ঠিকমতো পাচ্ছি না। অন্নপূর্ণাতেও এত লোকের বাস। তারপরে সব থেকে বড় কথা, আমাদের যে স্বপ্নের হাব মৎস্য হাব, সেটা এখানের মৎস্য চাষিরা এই কোভিডে, আপনাদের আমি কুর্নিশ জানাই, ময়না বুঝতে পারেনি কোভিড কিভাবে গিয়েছে। রেকর্ড বলছে যে ভুসিমাল দোকানের সরিষার তেল বেসন কোভিডে বেশি বিক্রি হয়েছে, এটা রেকর্ড বলছে। কারণ এই মৎস্য চাষ যারা করেছেন, আগে ছিল পেডিকাম ফিশ, ধীরে ধীরে সেটাকে রূপান্তরিত একবারে মাছের জায়গায় একবারে রূপালী ফসল ফলানোর জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেটা থেকে কিন্তু মানুষ প্রত্যক্ষ পরোক্ষ, ডাইরেক্ট আর ইনডাইরেক্টলি বেশিরভাগ মানুষ কিন্তু জীবন জীবিকার জন্য ওখানে জড়িয়ে গেছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।